আসসালামু আলাইকুম সবাইকে। আমার টেস্ট পরীক্ষার ঠিক এক সপ্তাহ আগের থেকে আমি ICT প্রিপারেশন নিছিলাম এবং আমি টেস্ট পরীক্ষায় সেভেন্টি সিক্স পাইছিলাম। আমার প্র্যাকটিক্যালের নাম্বারটা কম দিছিলেন স্যার, জানি না কেন, এর জন্য আমার এ প্লাসটা আসে নাই। বাট জাস্ট এক সপ্তাহ পরে টেস্টে সেভেন্টি সিক্স পাওয়া, that means কেউ যদি চায় প্র্যাকটিক্যালে যদি টিচাররা ভালো মার্ক দেয়, কলেজ ভ্যারি করে প্র্যাকটিক্যাল মার্কে, ইনশাল্লাহ সে এ প্লাস অনায়াসে অর্জন করতে পারবে। তো আমি আসলে কোন ওয়েতে আগাইছিলাম আমি তোমাকে একটা কথা বলি। এইখানে আজকের ভিডিওতে আমি আমার যে অ্যানালাইসিস করে আগানোর সিস্টেমটা এবং একই সাথে কি কি টপিক পড়তে হবে তোমার সেটা একদম এক্স্যাক্টলি টপিক ওয়াইজ বলে দিব। দেখো, আমরা জানি যে আমাদের মোটামুটি যে ICT তে ICT তে কয়টা অধ্যায়, ছয়টা অধ্যায় আছে। এখন ছয়টা অধ্যায়ের মধ্যে তথ্য যোগাযোগ প্রযুক্তি থেকে তোমার একটা সিকিউ তুমি পাবা, কমিউনিকেশন সিস্টেম ও নেটওয়ার্কিং একটা সিকিউ তুমি পাবা, ঠিক আছে না? আচ্ছা, সংখ্যাগত পদ্ধতি, লাস্টের দিকে ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম, এইখান থেকেও তুমি একটা সিকিউ পাবা। তাহলে কয়টা রইলো? অ্যারাউন্ড তিনটা। এখন এই যে তিনটা সিকিউ হয়ে গেল, এই প্রোগ্রামিং ভাষা থেকে তুমি দুইটা সিকিউ বলা যায়, দুইটা সিকিউ বলা যায় তুমি পাবা, ঠিক আছে না? ওয়েব ডিজাইন, এইচটিএমএল আর প্রোগ্রামিং ভাষা, আর অপরদিকে সংখ্যাগত পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস। সাধারণত কি হয়, সংখ্যাগত পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস এখান থেকে দুইটা প্রশ্ন করে, দুইটা সিকিউ হয়, এটা থেকে দুইটা সিকিউ হয় যে সংখ্যাগত পদ্ধতি ডিজিটাল ডিভাইস অধ্যায়টা যেহেতু বড়, আর ওয়েব ডিজাইন ও এইচটিএমএল আর প্রোগ্রামিং ভাষা মিলায় সাধারণত দুইটা সিকিউ হয়। অর্থাৎ আমি বলতে পারি এখান থেকে হয়তোবা একটা সিকিউ হবে, দুইটা মিলাই করলে তোমার দুইটা সিকিউ হবে। কথা বুঝাইতে পারছি? কথা বুঝাইতে পারছি আশা করি। এখন তোমার কাজ ফার্স্ট স্টেপ, স্টেপ ওয়ান, আমরা দুইটা স্টেপ ফলো করব। ফার্স্ট স্টেপ ওয়ান হইতেছে চ্যাপ্টার সিলেকশন। কি? Chapter selection. তো আমার আমি যেরকম আমি এই তিন চার পাঁচ হচ্ছে সিলেক্ট করছিলাম যে এখান থেকে আমি এই তিন এই তিনটা অধ্যায় আমি খুব ভালো পারি, এই জন্য আমি তিনটা অধ্যায় দিব। যার যেখানে স্ট্রেংথ বেশি, আমি আবারও বলতেছি, যার যেখানে স্ট্রেংথ বেশি সে সেই সেই অধ্যায়গুলা সিলেক্ট করবা। আমি যদি ইন জেনারেল বলি, যেরকম এক অধ্যায় এবং দুই অধ্যায় তোমাদের সিলেক্ট করা উচিত, কারণ কি এই দুইটা অধ্যায় হচ্ছে বারবার পড়ার বিষয়। একই জিনিস তুমি যদি দুই তিন চারবার পড়ে যাও পরীক্ষার আগে, তুমি অনায়াসে কমন পাবে এবং লিখতে পারবা। ওকে, ষষ্ঠ অধ্যায়টা ম্যাক্সিমাম স্টুডেন্ট বলছে ভাইয়া এটা আমার কঠিন লাগে। কেন কঠিন লাগে? কারণ এই জিনিসগুলো আমরা বুঝি না। যারা আর্টস সায়েন্স কমার্সের তাদের জন্য এটা কঠিন, যারা সায়েন্স তাদের জন্য এটা কঠিন। তো তুমি ছয় নাম্বার চ্যাপ্টারটা বাদ দিতে পারো, তোমার দুইটা সিকিউ হয়েছে, আরো তিনটা সিকিউ লাগবে।
সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস, এইটা আমি মনে করি একটা three star topic, three star chapter. কারণ কি, এইটা সবারই পারা উচিত, যারা সায়েন্স তারাও পারবে, যারা কমার্স তাদেরকেও পড়তে হবে। সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস, এখান থেকে দুইটা, তোমার চারটা সিকিউ কমপ্লিট হয়ে গেছে। এরপরে তুমি আসো চার নাম্বার এবং পাঁচ নাম্বার। তোমার যদি যারা সাধারণত সায়েন্সের বাইরের যারা স্টুডেন্ট আছে, আর্টস কমার্স, তাদের বেলায় বলে যে ভাইয়া প্রোগ্রামিং ভাষাটা আমার পারি না, মানে কঠিন লাগে, তো তারা প্রোগ্রামিং ভাষাটা বাদ দিতে পারো এই অধ্যায়টা। আর যদি তোমার মনে হয় যে না তুমি প্রোগ্রামিং এ ভালো, যেমন আমার কাছে এই তিনটাই চ্যাপ্টারই সমানলি ইজি লাগতো, এখন যার কাছে যেটা ইজি লাগে সে টু সে তোমার কাছে এইটা ইজি লাগছে, ওয়েব ডিজাইন ও এইচটিএমএল, তাহলে তুমি এই চারটা অধ্যায় সুন্দর মতো সিলেক্ট করলা, যেই চারটা অধ্যায় থেকে তুমি কি দিবা, সিকিউ দিবা। তাহলে আমাদের ফার্স্ট স্টেপ হইতেছে চ্যাপ্টার সিলেকশন শেষ, এখান থেকে আমরা সিকিউ পড়বো। এখন প্রশ্ন হচ্ছে সিকিউ কিভাবে আমরা অ্যানালাইসিস করে পড়বো। স্টেপ নাম্বার টু, আমি যেই কাজটা করছিলাম, আমার কাছে পুরাতন টেস্ট পেপার ছিল এবং যাদের টেস্ট পেপার নাই তাদের কাছে অন্তত হইলেও বোর্ড কোশ্চেনগুলো আছে বা সাপ্লিমেন্ট আছে। তো আমি বোর্ড কোশ্চেন এবং কলেজ কোশ্চেন অ্যানালাইসিস করছি, যেটাকে আমরা বলি হইতেছে টপিক অ্যানালাইসিস। কি করছি? টপিক অ্যানালাইসিস করছি। সেই টপিক অ্যানালাইসিসটা তোমাদের জন্য এই ভিডিও বানানোর আগে আমি দুই ঘন্টা বসে এই যে পাঁচটা চ্যাপ্টার, আমরা প্রথম পাঁচটা অধ্যায়ের অ্যানালাইসিসটা এখন দিচ্ছি। দেখো ফার্স্ট চ্যাপ্টার, একদম ইনশাল্লাহ আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, আমি এইখানে যেই যেই টপিকগুলো লিখে দিছি এবং যেই যেই টপিক কথাগুলো আমি তোমাকে মুখে বলবো, আগামী পাঁচ থেকে ছয় মিনিট তুমি যদি এই কথাগুলো শোনো এবং এই টপিকগুলা তুমি যদি পড়ে যাও, তোমার সিকিউ হান্ড্রেড পার্সেন্ট কমন। দেখো চ্যাপ্টার ওয়ান, চ্যাপ্টার ওয়ান কি বলছে? আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। উদ্দীপকটা সাধারণত চ্যাট জিপিটি দিবে বা জেমিনি দিবে এটসেট্রা এটসেট্রা, কিন্তু আলটিমেটলি তোমার বইয়ের টপিক হচ্ছে এআই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ব্যবহার এবং অপব্যবহার নিয়ে। Very very much important C Q আসবেই। তাহলে তুমি কি কাজ করো, তোমার কাছে যেই বইটা থাকুক না কেন, মাহবুবুর রহমান স্যারের বই বলো বা এটসেট্রা বলো, তাই সেখানে বই থেকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের টপিকটা পড়ে ফেলো, ব্যবহার অব্যবহার। বায়োমেট্রিক্স, বায়োমেট্রিক্স যেই টপিকটা আছে, ভার্চুয়াল রিয়েলিটি যেই টপিকটা আছে, এই virtual reality very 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 much important topic. এই টপিক আর এই টপিক থেকে বলা যায় একটা না একটা পাইয়েই যাবা সিকিউ। জেনেটিক ইঞ্জিনিয়ারিং এবং ক্রায়োসার্জারি, প্রকারভেদ, ক্রায়োসার্জারি ব্যবহার অব্যবহার মানে প্রসেসটা কি, এই পাঁচটা টপিক আমি অ্যানালাইসিস করলাম যে পাঁচটা টপিক থেকে একটা না একটা টপিক আসবেই, একটা না একটা টপিকের প্রশ্ন আসবেই, দুইটা টপিক কখনো মার্চ করে দিতে পারে উদ্দীপক দিয়ে, ঠিক আছে? তাহলে আমাদের একটা সিকিউ বললাম কনফার্ম হয়ে গেল। আচ্ছা এখন আসো চ্যাপ্টার টু। চ্যাপ্টার টুতে আমরা কি পড়বো, সেটা হচ্ছে টপোলজির ব্যবহার, যত প্রকার টপোলজি আছে, বাস টপোলজি বলো, মেশ টপোলজি বলো, স্টার টপোলজি বলো, যত প্রকার টপোলজি আছে সেই টপোলজির কি কি লাগবে, ব্যবহার লাগবে, কোনটা সুবিধা অসুবিধা, এখান থেকে কি প্রশ্ন আসে। সাধারণত দুইটা টপোলজির মধ্যে তুলনা করতে হয়, হ্যাঁ তুলনা করতে হয়। এখন যারা ব্যবহার সুবিধা অসুবিধা পড়ে গেছো বই থেকে, সেম জিনিসটাই দুই জায়গায় দুইটা পার্টে লিখতে হবে, ছক আকারে লিখতে পারো, প্যারা আকারেও লিখতে পারো, বইতে প্যারা আকারে দেওয়া তুলনা করতে হবে, বা যেটাকে আমরা উদ্দীপক বা প্রশ্নে বলবে পার্থক্য করো, কি করো, পার্থক্য করো। এখন আসো দুই নাম্বার, বিভিন্ন ধরনের কেবল, ওয়্যারলেস প্রযুক্তি যত প্রকার আছে, কেবল কি twisted pair, coaxial pair, optical fibre, এদের যে গঠন সহ গঠন সহ যেই টপিকটা আছে সেটা বই থেকে পড়ে ফেললাম। সাথে আছে ওয়াইফাই, ওয়াইম্যাক্স, ল্যান, ডাব্লু ল্যান, নিচের দিকে আছে এই যে প্যান, ল্যান, ম্যান, ওয়ান, এই দুইটা টপিক বললাম সুপার ডুপার ইম্পর্টেন্ট। তাহলে দেখো সাধারণত কি হয়, একটা স্টুডেন্ট সারা বছর না হলেও অন্তত পরীক্ষার দুই তিন মাস আগের থেকে ICT র কোর্স করে অনলাইনে, বা ক্লাস করে, বা প্রাইভেট টিউশন পড়ে, বা তোমার ব্যাচে পড়ে অফলাইনে, তো একটা ফ্লোতে যায়। কিন্তু পরীক্ষার আগে বললাম সে সম্পূর্ণ এই যেরকম সে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি বা বাংলা ইংলিশের বেলায় যে ফোকাসটা দিতে পারে, ICT ফোকাস দিতে পারে না। তো আমি যেই প্রসেসটা বলতেছি এটা বললাম পরীক্ষার জন্য প্রসেস, এটা কিসের? পরীক্ষার জন্য। এটা তোমার একদম হোল প্রসেস না। পরীক্ষায় তুমি কিভাবে সংক্ষেপে প্রস্তুতি নিয়ে ম্যাক্সিমাম রেজাল্টটা বের করে দিয়ে আসতে পারবা, পড়ে ফেললা। চার নম্বর হচ্ছে data transmission method, simplex, half duplex, duplex. তাহলে দেখো তো এই যে তোমার চ্যাপ্টার টু থেকে এক দুই তিন চারটা টপিক পড়তে তোমার কতটুকু সময় লাগবে, তুমি আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি অ্যানালাইসিস নেভার বিট্রেস। অর্থাৎ কথাটা আমি সবসময় বলি যে অ্যানালাইসিস করে পড়লে তুমি এতখানি পড়া এতটুকু করে নিয়ে আসতে পারবা এবং এইখান থেকে হান্ড্রেড পার্সেন্ট তুমি কমন পাবাই পাবা। চলে আসো আমরা তিন নাম্বার টপিকে, তিন নাম্বার চ্যাপ্টারে ঢুকি, সেটা হচ্ছে সংখ্যা পদ্ধতি আর ডিজিটাল ডিভাইস। সংখ্যা পদ্ধতির রূপান্তর মাস্ট, এটা জানতেই হবে। বাইনারি থেকে ডেসিমাল, ডেসিমাল থেকে বাইনারি, বাইনারি থেকে অক্টাল, তাই না? আর একটা কি আছে, হেক্সাডেসিমাল, হেক্সাডেসিমাল। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে সাধারণত আমাদের বাইনারি ডেসিমাল থেকে একটা না একটা সিকিউ আসে। এই যে এই প্রশ্নটা, সেটা হচ্ছে সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক, যেটা আমাদের এই অধ্যায়ে শিখতেই হয়। টুস কমপ্লিমেন্ট মানে কি দুইয়ের পরিপূরকের পরিপূরকের মাধ্যমে যোগ এবং বিয়োগ। সাধারণত একটা না একটা গয়ের প্রশ্ন তুমি এটা হান্ড্রেড পার্সেন্ট পারবা, এখান থেকে একটা গ নাহলে এখান থেকে একটা গ পাবা, ঠিক আছে। এরপরে আসে কি আমাদের গেট। তো প্রত্যেকটা গেটই তুমি পড়বা, কিন্তু সিকিউ অ্যানালাইসিস করে আমি যেটা পাইছি, ন্যান্ড এবং NOR gate super duper important. দেখো সুপার ডুপার ইম্পর্টেন্ট দুইটা গেট হইতেছে, একটা হচ্ছে ন্যান্ড গেট আর একটা হচ্ছে নর গেট। কারণ শুধু এই গেটগুলো ব্যবহার করে যে কোনো লজিক সার্কিট তৈরি করা সম্ভব। সো তুমি কি কাজ করো যে ন্যান্ড গেট এবং নর গেটের বেলায় আসলে আমাদের বই পড়ার চাইতে তুমি দেখো প্রশ্ন, বোর্ডে কি কি প্রশ্ন আসছে ন্যান্ড গেট নর গেট দিয়ে, তুমি ওই প্রশ্নগুলো সলভ করে যাও। আর একটা গুরুত্বপূর্ণ কথা, এই সাজেশনের টোটাল আমাদের ডিসক্রিপ পিডিএফ আমাদের ডিসক্রিপশনে থাকবে। একই সাথে তোমাদের আমাদের অনলাইনে যে বিখ্যাত বিখ্যাত ICT র প্লেলিস্ট সেটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। সেই ডিসক্রিপশন বক্স থেকে যে কোনো একটা প্লেলিস্ট তুমি করতে পারো। আমাদের খুবই খুবই ফেমাস এবং খুব ভালো ভালো প্লেলিস্ট আছে, রাকিব ভাইয়ার প্লেলিস্ট আছে, সো it's খুবই চমৎকার একটা প্লেলিস্ট, তুমি যে কোনোটা কম করতে পারো, ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবা। বুলিয়ান অ্যালজেব্রার মাধ্যমে ফাংশনের সরলীকরণ এবং সত্যক সারণী, অনেকে সত্যক সারণীটা মিস করে যায়, ভাই এটা মিস করো না। এখন দেখো আমাদের বললাম চ্যাপ্টার থ্রি শেষ, কয়টা টপিক পড়ছি? চারটা টপিক। সাধারণত যেটা একটু ম্যাথমেটিক্যাল পার্ট, ঠিক আছে না, এটা যেহেতু ম্যাথমেটিক্যাল পার্ট, তুমি চেষ্টা করবা বইয়ের সাথে সাথে এই টপিকের যেই কোশ্চেনগুলো আছে, তুমি জাস্ট যদি বোর্ড কোশ্চেন পারো, যার বোর্ড কোশ্চেনগুলা বোর্ড কোশ্চেনগুলা সলভ করে ফেলো। দেখো ICT র বেলায় বিষয়টা কি হয়েছে যে ICT তো আমাদের আর্টসের স্টুডেন্ট, সায়েন্সের স্টুডেন্ট, কমার্সের স্টুডেন্ট, তিনটা জায়গায় তিনটা ক্যাটাগরি স্টুডেন্টই পরীক্ষা দেয়। তো সায়েন্স স্টুডেন্টের কাছে ICT হয়তো বা সহজ, কিন্তু একজন আর্টস বা কমার্সের কাছে এটা সহজ না, ঠিক আছে না? ওরা গেট জিনিসটা কি বুঝতে পারে না। সো এই বেসিকটা কারণ তারা পড়ে নাই। সো ICT কোশ্চেন টেস্ট পরীক্ষায় সহজ হয়, নাইনটি নাইন পার্সেন্ট কলেজেই সহজ কোশ্চেন হয়। তুমি যদি বোর্ড কোশ্চেন এবং বিগত বছরের ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট কলেজ কোশ্চেনটাও সলভ করে যেতে পারো, ইনশাল্লাহ এই টপিকের বাইরে আর কোনো প্রশ্ন আসবে না। চলে আসি আমরা চ্যাপ্টার ফোর। চ্যাপ্টার ফোরটা খুবই গুরুত্বপূর্ণ। কি বলছি? ওয়েবসাইট ডিজাইন এবং এইচটিএমএল। ওয়েবসাইটের কাঠামোটা আমাদেরকে সুন্দর মতো বই থেকে সুন্দর করে পড়ে নিবা। হেডার কি, বডি কি, ফুটার কি, স্ট্যাটিক এবং ডাইনামিক ওয়েবসাইট, এটার আলাদা একটা তোমার পার্থক্য আছে, ঠিক আছে না? একটা পার্থক্য আছে। এই দুইটা পার্থক্য বলো বা প্যারা আকারে দিয়ে আছে, এই জিনিসটা খুব সুন্দর করে পড়বা, কারণ ওয়েবসাইটের প্রকারভেদটা বর্ণনা করতে বলে যে এটা একটা স্ট্যাটিক ওয়েবসাইট নাকি ডাইনামিক ওয়েবসাইট, এটার সুবিধা কি অসুবিধা কি, ঠিক আছে না? সুবিধা কি, সুবিধা সুবিধা এবং অসুবিধা। আচ্ছা, এরপর তিন নাম্বার সেটা হচ্ছে দেখো এই যে এখন থেকে যেই জিনিসগুলো বলতেছি এগুলি বললাম তোমার বই পড়লে হবে না, তোমাকে আমি ধরায় দিচ্ছি টপিকগুলা, তুমি এই টপিকটা মাথায় নিয়ে বা পিডিএফটা দেখে দেখে বইয়ের থেকে বা গাইড থেকে বা টেস্ট পেপার বা সাপ্লিমেন্ট থেকে তুমি প্রশ্নগুলো সলভ করো। ইমেজ এবং হাইপার লিঙ্ক অ্যাড করা তুমি আগে শিখো কিভাবে অ্যাড করতে হবে, এরপরে তুমি হাতে গোনা কয়েকটা উদ্দীপক দেখে আচ্ছা এখানে ইমেজ আছে তাহলে আমরা একটু করি, নিজে নিজে করি, এরপরে সেটা তুমি সলভে মিলাও। নাহলে যদি নিজে নিজে না পারো আগে সলভে দেখো যে কিভাবে ইমেজ অ্যাড করার সিস্টেমটা কি আর হাইপার লিঙ্ক অ্যাড করার সিস্টেমটা কি, এরপরে তুমি নিজে একবার করো। এটার কি করতে হয়, প্রসেসটা কি, প্রসেসটা হইতেছে নিজে একটু নিজে করা, নিজে খাতায় লিখো। সহজ কথা বললে নিজে খাতায় লিখো, নিজে খাতায় না লিখলে এটা পরীক্ষার হলে তুমি পারবা না।
একই সাথে টেবিল তৈরির যাবতীয় যত ট্যাগ আছে এবং স্টেপ আছে, টেবিল, টিআর, টিডি, টিএইচ কিভাবে অ্যাড করতে হয় সেটা তোমাকে জানতে হবে। আগে বই পড়ে জানো, তারপরে তুমি আবার উদ্দীপক ধরো, উদ্দীপকে যেখানে টেবিল আছে টেবিলটা তুমি অ্যাড করা নিজে নিজে করো। আচ্ছা, অর্ডার্ড লিস্ট ট্যাগ এই ওএল এলআই, তারপরে আনঅর্ডার্ড লিস্ট ইউএল এলআই কিভাবে অ্যাড করে এই জিনিসটাও বললাম তোমাকে জানতে হবে। এই তিন চার এবং পাঁচ নাম্বার টপিক হচ্ছে super duper important, infinity star. কেন দিলাম? কারণ এখান থেকে প্রতি বছর টেস্টে সিকিউ দেয় এই তিনটা টপিক থেকেই। তাহলে তোমার কাজ আমি আবারও বলতেছি, এই তিনটা টপিক ভালোভাবে বই থেকে আয়ত্ত করে তোমাকে অবশ্যই উদ্দীপক ধরে ধরে খাতায় লিখতে হবে। বিগত বছরের বোর্ড কোশ্চেনগুলো সলভ করো, পারলে কলেজ কোশ্চেনগুলো সলভ করো। আচ্ছা, আমরা চলে আসি হইতেছে পঞ্চম অধ্যায়। খুবই কঠিন একটা অধ্যায় অনেকের কাছে লাগে, বাট আমার কাছে অতটা কঠিন লাগে না, কারণ একটা না একটা অ্যালগোরিদম বা ফ্লোচার্ট এটা গয়ের জন্য মাস্ট, এটা দিবেই, হান্ড্রেড পার্সেন্ট দিবেই। একটা অ্যালগোরিদম ও ফ্লোচার্ট এটা হান্ড্রেড পার্সেন্ট গতে দিবে। আচ্ছা, বৃহত্তম অথবা ক্ষুদ্রতম সংখ্যা নির্ণয়, অর্থাৎ if else, if else, ধারার যোগফল, লুপ, ফর লুপ আর while loop, for loop R while loop, পূর্ণ সংখ্যার ফ্যাক্টোরিয়াল নির্ণয়, তাই না? তাহলে দেখো আমাদের এইটা তুমি গতে পায়ে গেলা। এখন আসে হচ্ছে দুই তিন চার, এই জিনিসটা আমি কিভাবে সলভ করব? টপিক তো এই টপিক তিনটা টপিকের যে কোনো একটা দিবে আমার গতে বা ঘতে। তোমার কাজ হইতেছে, এই জন্য আমি আগেই বলছি যে আমি আসলে কি করছি বলতো, টেস্ট পেপার অ্যানালাইসিস করছি। তাহলে তুমি যখন এই তিনটা জিনিস তুমি অ্যাকচুয়ালি ওন করতে চাবা, তখন তোমাকে কি লাগতে হবে? সলভ করতে হবে। কোথার থেকে? টেস্ট পেপার, অথবা তোমার কাছে সাপ্লিমেন্ট থাকতে হবে, সাপ্লিমেন্ট থাকতে হবে। এখন দেখো আমি তোমাকে একটা জিনিস বলি, টেস্ট পেপার এবং সাপ্লিমেন্ট পড়ার একটা কৌশল আমি নিজে ফলো করছি, সেটা হচ্ছে আমি আগেই উদ্দীপকটা পড়তাম, তারপরে কোশ্চেনটা দেখতাম, এরপরে আমি তারপরে সলভ দেখতাম। দেখো ফার্স্টে আমি সলভ দেখছি, দরকার হলে সলভ মুখস্থ করো, আসলে সব পড়ারই মুখস্থই করতে হয়, ইভেন ম্যাথ পর্যন্ত। তাহলে এই সলভের পরে যায়, তারপরে তুমি নিজে নিজে করো, তারপরে তুমি নিজে নিজে করো, ঠিক আছে না? তোমার যদি এই যে টপিক অ্যানালাইসিসটা বললাম, দুইটা স্টেপ বলতে আগে চ্যাপ্টার সিলেক্ট করতে হবে, তারপরে এই টপিকগুলা তোমার টেস্ট পেপার দেখে সলভ করতে হবে। জাস্ট এইটা যদি করতে পারো, ট্রাস্ট মি ম্যান, তুমি আমাদের টেস্ট পরীক্ষা বলো, এইচএসসি পরীক্ষা বলো, যে কোনো পরীক্ষায় তুমি ইনশাল্লাহ এইটটি প্লাস পায়ে দিয়ে পেয়ে আসতে পারবে, ঠিক আছে? Best of luck, tata.